আজকের ভালোবাসার গল্প হঠৎ বিয়ে। আমার নাম Sajib, University of Science and Technology Meghalaya থেকে মাস্টার্স অফ সায়েন্সে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে অধ্যয়নরত আছি। সেমিস্টার পরীক্ষা শেষে বাসায় এসেছি। সকাল দশটা বাজে। সকালের খাবার খেয়ে রুমে এসে মোবাইল দেখতেছি। এর ভেতর আম্মু রুমে প্রবেশ করলো। আম্মু কিছু বলবে? না, তেমন কিছু না, আসলে আমার বান্ধবীর একটা মেয়ে আছে। আমি আম্মুর কথা শেষ করতে না দিয়ে উত্তর দিলাম, আম্মু আমি তোমাকে আগেই বলেছি, এখনও বলছি, আমি এখন বিয়ে করব না। তাছাড়া আমি এখনও ছাত্র। আমি তোমাকে আগেই বলেছি নিজের পায়ে না দাঁড়িয়ে আমি বিয়ে করব না। আগে তো আমার কথা শেষ করতে দে। আমি জানি যে তুই বিয়ে করবি না। আমাদের কপালে কি আর ছেলের বউ দেখার সৌভাগ্য আছে? আমাদের কথা যদি ভাবতি তাহলে ঠিকই বিয়ে করে নিতি। সব বাবা মায়েরই স্বপ্ন তাদের ছেলে ছেলেকে বিয়ে করে চাঁদের মতন সুন্দর একটি বৌমা নিয়ে আসবে। আমাদের তো আর সেই কপাল নেই। আম্মু আবার এসব শুরু করে দিলা। আচ্ছা ঠিক আছে, কি বলতে এসেছিলে বলো। হুম, এখন তো আমার কথা ভালো লাগবে না। যা বলতে এসেছিলাম, আজকে বিকেলে আমার বান্ধবীর মেয়ের বিয়ে, আমাদের সবাইকে যেতে বলেছে। আচ্ছা ঠিক আছে যাবো, তাও এখন আর ইমোশনাল হয়েও না প্লিজ। আম্মু চলে গেল। আব্বু আম্মু কী যে শুরু করেছে, দুইটা মাস ধরে শুধু একটা কথা, বিয়ে কর বিয়ে কর বিয়ে কর। আচ্ছা আপনারাই বলুন, এখন বিয়ে করলে বউকে দশ টাকার আইসক্রিম কিনে দিতেও বাসা থেকে টাকা নিতে হবে, আর বাকি সব নাই বলি। যাই হোক এইসব বাদ, বিকালে রেডি হয়ে গেলাম বিয়ের খাবার জন্য। মেয়ের বাবা টাকা করেছে, খরচ করেছে বলতে হবে। শুনেছি একমাত্র মেয়ে, এত মানুষ সবাই ব্যস্ত নিজের নিজের কাজে। আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি ব্যস্ত মেয়েগুলো। মেয়েগুলো ব্যস্ত ইনস্টাগ্রাম রিল, টিকটক তৈরি করতে, আর আমি ভাবছি কখন খেতে দেবে। আমার কথা হচ্ছে দাওয়াতে গিয়ে বিরিয়ানি না খেয়ে আসা যাবে না। আমার পছন্দের খাবার হচ্ছে দুটি, বিরিয়ানি, গাজরের হালুয়া। ঘন্টা দুই পর খেতে দিয়েছি। আমি খাবার খেতে বসবো, এমন সময় দেখি বিয়ে বাড়িতে দৌড়াদৌড়ি করতেছে। এক পলকে কান্নাকাটির পরিবেশ তৈরি হয়ে গেল। আমি দৌড়ে আম্মুর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, কি হয়েছে? যে ছেলের সঙ্গে হুমায়রার বিয়ে ঠিক হয়েছিল, আমার বান্ধবীর মেয়ের নাম হুমায়রা, ওই ছেলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে ভেগে গেছে। এখন তুই বল হুমায়রার কি হবে? তুই তো ভালো করেই জানিস আমাদের সমাজ এখন হুমায়রাকে অলক্ষী বলবে, এই মেয়েটার আর বিয়ে হবে না। তুই বল মেয়েটার কি দোষ? হুমায়রার আম্মু তো জ্ঞান হারিয়ে ফেলেছে।
বলতে বলতে আম্মুও কেঁদে ফেলেছে। সত্যি মেয়েটার ভাগ্য অনেক খারাপ। হঠাৎ আমি আম্মুকে বললাম, আম্মু আমি হুমায়রাকে বিয়ে করব। আমার কথা শুনে আব্বু অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। তুই কি সত্যি বলছিস? জি, আমি ভেবেচিন্তেই বলছি, তুমি আব্বুর সাথে কথা বলো। আমার কথা শুনে আব্বু আম্মু অনেক খুশি, আর আব্বু তো মনে হয় এই কথায় অপেক্ষাই ছিল। তো দুই পক্ষে আলোচনা করে সঙ্গে সঙ্গে বিয়ের ব্যবস্থা করা হলো, আর আমি এক পলকের বিবাহিত হয়ে গেলাম। লোকে বলে মানুষ দুই প্রকার, জীবিত আর বিবাহিত। যেহেতু বিয়েটা হঠাৎ করে হয়ে গেল, তাই আব্বু সিদ্ধান্ত দিল এখন হুমায়রা এ বাসায়ই থাকবে। আর হুমায়রার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দুই মাস বাকি আছে, তাই হুমায়রার পরীক্ষার পর জাঁকজমকভাবে আমাদের বাসায় নিয়ে যাওয়া হবে। মানে মূল কথা হলো আমি বিবাহিত হয়েও ব্যাচেলার, কিন্তু হুমায়রার আব্বু আম্মুর অস্থিরতা দেখে সত্যি খারাপ লাগছে। আমাকে কি বলে ধন্যবাদ দিবে বুঝতে পারছে না। হুমায়রার আব্বু আমার হাত ধরে বলছে, হুমায়রার আব্বু, বাবা সজীব, তোমাকে দেখে আমি চিন্তা করে করতেছি আল্লাহ কীভাবে মানুষকে বিপদ থেকে উদ্ধার করেন। সত্যি আল্লাহ তাআলা আর বান্দাদের এক ছাড় দেয় না। আমি বলবো বলবো না আমার মেয়ে ধনীর ঘরে দুলালি, কিন্তু হুমায়রা আমাদের সবার অনেক আদরের। আমার মেয়ে অনেক কষ্ট সহ্য করে বড় হয়েছে, তাই আমি মনে করি ও তোমার সঙ্গে মানিয়ে চলতে পারবে। আর ও একটু আবেগী, তাই তুমি একটু দেখে রেখো। আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে জীবন পার করতে পারি। কিছু সময় পর আমাকে হুমায়রার রুমে প্রবেশ করতে দিল। সজীব, বেশি দেরি করিস না, বাসায় যেতে হবে, রাত অনেক হয়েছে। আমি মাথা নেড়ে সম্মতি জানিয়ে চোখ বন্ধ করে রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করার পর কে একজন হয়তো সালাম দিয়েছিল। চোখ খুলে তাকালাম, সুন্দর পরিপাটির রুম। এত সুন্দর রুম দেখতেও ভালো লাগে। আমার সামনে হয়তো হুমায়রা দাঁড়িয়ে আছে, সঠিক বলতে পারছি না, কারণ কালো বোরখা পরিহিত আছে, এমনকি নিকাবও পরেছে। আমি তো সালাম ফেরানোর কথা ভুলেই গেছি। মেয়েটি আমাকে একটা সোফায় বসতে বলল। আমি কোনো মতো বসলাম। মেয়েটিও আমার পাশে থাকা সোফায় বসলো। আমি ঘেমে গেছি, তাই রুমাল দিয়ে মুখটা একটু মুছে নিলাম। মেয়েটি নরম সুরে বলল, আমার নাম হুমায়রা বিনতে আবদুল্লাহ, সবাই আমাকে হুমায়রা বলে ডাকে। আমি তো কণ্ঠ শুনেই শেষ। এত সুন্দর কণ্ঠ কিভাবে হতে পারে? কিছু সময় নীরবতা।
আমি শুধু মুখ মুছে যাচ্ছি। ভাবলাম এখন নীরবতা ভেঙে কিছু বলা দরকার। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আমি তো ভাবতেছি এত সুন্দর কণ্ঠ হয় কিভাবে। জি আমিও ভালো আছি। আমি জানি না আমাদের এখানে কি বিষয়ে আলোচনা করা উচিত। আমার কোনো প্রশ্ন নেই, আপনার কিছু জানা থাকলে জিজ্ঞাসা করতে পারেন। হুমায়রা মাথা ঝাঁকিয়ে জানালো কোনো প্রশ্ন নেই। তারপর হুমায়রা নিকাব খুলতে লাগলো। আমি তো হা হয়ে তাকিয়ে আছি, এ আমি কি দেখছি? মায়াবী চোখ, গোলাপি ঠোঁট, ঠোঁটের কোণে যেন হাসি লেগেই আছে, কান্নার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি হয়তো বলতে পারবো হুমায়রা কী পরিমাণ সুন্দরী, কিন্তু আমি হুমায়রার চেহারার মাঝে যে মা মাঝে যে মায়া দেখেছি তার বর্ণনা লিখে বোঝানোর কোনো শক্তি আমার নেই। আমি এক পলকে চেয়ে আছি। দেখে হুমায়রা লজ্জা পেয়ে মাথা নিচু করলো। এই লজ্জা পাওয়া মুখটা আরও সুন্দর লাগতেছে। খেয়াল করলাম লজ্জায় হুমায়রা চেহারা আনার ফলের মতো লাল হয়ে গেছে, আর সেই মিষ্টি হাসি তো আছেই। আমি তো এই হাসি দেখেই পাগল হয়ে গেছি। এজন্যই রবীন্দ্রনাথ বলেছে, রমণী অনর্থক হাসে, তাহা দেখিয়া পুরুষ অনর্থক কাঁদে। অনেক পুরুষ ছন্দ মিলাইতে বসে, আবার কেহ গলায় দড়ি দিয়া মরে। জানি না আমার অবস্থা কী হবে। আমিও চোখ সরিয়ে আমতা আমতা করে বললাম, আপনাকে দুটি কথা বলি। হুমায়রা মাথা নেড়ে সম্মতি দিল। আপনি এভাবে হঠাৎ করে নিকাব সরাবেন না। কেন? আমি এত সুন্দর চেহারা আর কখনো দেখি নাই। আপনাকে দেখে আমার হার্টবিট বেড়ে গেছে, কখন বা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। হুমায়রা লজ্জা পেয়ে মাথা নিচু করলো। আর আপনি কান্না করবেন না, এত সুন্দর চাঁদের মতন চেহারায় কান্না মানায় না। হুমায়রা কিছু বলল না, কারো মুখে কোনো কথা নেই। আমি চেয়ে আছি হুমায়রার অপরূপ সুন্দর চেহারার দিকে। এত সুন্দর একটি মুহূর্তের মধ্যে আছি, আমার ফোনের মনে হয় আর সুখ সহ্য হচ্ছে না, বেজেই চলেছে। ফোন রিসিভ করছি না দেখে হুমায়রা জিজ্ঞাসা করলো, কে ফোন করছে? আম্মু ফোন করতেছে যাওয়ার জন্য। ও, রাত তো অনেক হয়েছে, আপনার এখন যাওয়া উচিত। আমি পকেট থেকে মানি ব্যাগ বের করে হুমায়রার হাতে দিলাম, কিন্তু হাত ধরতে চেয়েও ধরলাম না। আসলে সাহস করতে পারলাম না।
আপনাকে এখন দেওয়ার মতন কিছু নেই, তাই আজ আমাদের দুজনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতে আপনাকে কথা দিচ্ছি, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনার সম্মান মর্যাদার কোনো কমতি হতে দেব না। আমি আপনাকে সবসময় আগলে রাখব। এখন থেকে এটাই আপনার। আর হ্যাঁ, মানিব্যাগের ভেতর আমার নাম্বার আছে, কল দিয়েন প্লিজ। হুমায়রা কিছু বলল না। আমি বের হয়ে যাব এমন সময় হুমায়রা পেছন থেকে ডাকলো, শুনছেন? জি বলুন। আমি মনে হয় এই ডাকের অপেক্ষায় ছিলাম। সাবধানে যাবেন। আমি মাথা নাড়িয়ে স্বীকার করলাম। এই প্রথম আমার মনে হচ্ছে আমার অনেক দামি বস্তু রেখে যাচ্ছি। সৃষ্টিকর্তা কি অকৃত্রিম সম্পর্ক দিয়েছেন মানুষকে। যে মেয়েকে আমি কিছুক্ষণ আগে চিনতাম না, ও না এখন সে মেয়েকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। মনের ভেতর অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, কিছু লজ্জা, কিছু ভালোবাসা, কিছু ভয়, সব কিছুর মিশ্র অনুভূতি একসঙ্গে হচ্ছে। অদ্ভুত এক অনুভূতি। হঠাৎ আম্মুর ডাকে ভাবনায় ছেদ পড়ল। আপনার প্রিয়জনের জন্য সেরা উপহার। কি সজীব, বউ ছেড়ে যেতে ইচ্ছে করছে না? তোকে কি রেখে যাবো এখানে? আম্মু তুমিও না, চলো জলদি। বাসায় পৌঁছে দেখি একটা বাজে, ক্ষুধাও লেগেছে অনেক। পরে অবশ্য হুমায়রাদের বাসায় খাবার খেতে দিয়েছিল, কিন্তু লজ্জায় খেতে পারি নাই। ফ্রেশ হয়ে এসে দেখি আম্মু খেতে ডাকছে। সজীব, এই বাসায় তো কিছু খাসনি, খেয়ে নে। আর জানিস, আমি আজকে সত্যি খুশি। আজকে তুই সত্যি খুব ভালো একটা কাজ করেছিস। খাবার খেয়ে মোবাইল হাতে নিয়ে দেখি একটা নাম্বার থেকে মেসেজ এসেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, বাসায় কি পৌঁছে গেছেন? কে হতে পারে? নিশ্চয়ই হুমায়রা। তাই আমি রিপ্লাই করলাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, জি আলহামদুলিল্লাহ ভালোভাবেই পৌঁছে গেছি, আপনি কে? কিছুক্ষণ পর রিপ্লাই আসলো, আমি হুমায়রা। আমি ভাবতেছি রিপ্লাই না করে কল করি, কিন্তু এত রাতে কল করাটা কি ভালো হবে? ভাবতে ভাবতে কল করেই ফেললাম। সঙ্গে সঙ্গেই রিসিভ করে সালাম দিল হুমায়রা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি হুমায়রার কণ্ঠ শুনে পাগল প্রায় হয়ে যাই। এত সুন্দর কোমল কণ্ঠ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কী করেন? কিছু না, আপনি কি করেন? শুয়ে আছি। খাবার খেয়েছেন? জি, খেয়েই শুয়ে পড়লাম। আসলে হয়েছে কি, আপনাদের বাসায় তো লজ্জায় খেতে পারি নাই, তাই বাসায় এসে খেলাম। আপনি খেয়েছেন?
না, খাবো এখন। কি বলেন, রাত প্রায় তিনটা বাজে। যান এক্ষুনি খেয়ে ঘুমিয়ে পড়ুন, এমনি আজ আপনার ওপর দিয়ে অনেক ধকল গেছে। জি আচ্ছা, তাহলে রাখছি, বলে ফোন কেটে দিল। মনে মনে শুধু বললাম, আল্লাহ কালকে অন্তত একবার হুমায়রার সঙ্গে দেখা করিয়ে দিও। রাত তিনটা বেজে গেছে, তাই আর দেরি না করে আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙলো আম্মুর ডাকে। আমি রুম থেকে উঠে বাইরে বের হতেই আম্মু বলা শুরু করলো, কী রে এত বেলা হয়ে গেল, মেয়েটাকে তো একবার দেখতে যেতে হবে নাকি? তোর কি কোনো চিন্তা নেই? আমরা সবাই কখন থেকে রেডি হয়ে আছি। হুমায়রার আব্বা কমসে কম দশ বার কল করেছে, কখনো কখন যাব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার দোয়া এত তাড়াতাড়ি কবুল হবে কে জানে। রাতভর চিন্তা করলাম কিভাবে হুমায়রার সঙ্গে দেখা করা যায়। এখন দেখি মেঘ না চাইতেই জল। আমিও রেডি হয়ে নিলাম। আমি কখনো স্টাইল করি না, সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করি, কিন্তু আজ দুটো শার্ট চেঞ্জ করলাম। মনে হচ্ছে কিভাবে গেলে হুমায়রার ভালো লাগবে। শেষমেশ আধা ঘন্টা পর তৈরি হলাম। আমার অবস্থা দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে। সত্যি ভালোবাসার মানুষকে পাগল বানিয়ে দেয়। তারপর আব্বু আম্মু আমি বাজারে গিয়ে কিছু শপিং করে হুমায়রাদের বাসায় গেলাম। সবাই মনে হচ্ছে আমাদের অপেক্ষায় ছিল। সবার সঙ্গে কথা বললাম, কিন্তু আমার প্রিয়তমাকে তো দেখতেই পাচ্ছি না। অনেকেই এসেছে জামাই দেখতে, আর আমার দু চোখ খুঁজে বেড়াচ্ছে মায়া ভরা আরও এক জোড়া চোখকে। কাকে কি জিজ্ঞাসা করব? আমার আব্বা আম্মা তো মনে হয় এই জগতে নাই। যে গল্প শুরু করেছে মনে হয় না আজকে এই গল্প শেষ হবে। না, আর তো সহ্য করতে করতে আপনার প্রিয়জনের জন্য সেরা উপহার পারছি না। এর ভেতর আমার শ্বশুর আব্বা বলে উঠল, মা নিশি, তোমার সজীব ভাইজানকে আপুর রুমে নিয়ে যাও। ও আচ্ছা, নিশি তাহলে হুমায়রার বোন। নিশি আমাকে হুমায়রার রুমে এনে দিয়ে গেলেন। মনে মনে শ্বশুর শ্বশুর আব্বাকে ধন্যবাদ দিলাম। হুমায়রাও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। বসে কথা বলি? জি আপনি বসুন। আমি হুমায়রার খাটে বসলাম। হুমায়রা একটু দূরে গিয়ে বসলো। আমি পকেট থেকে একটা প্যাকেট বের করে হুমায়রাকে দিলাম, এটা আপনার জন্য। হুমায়রা আমার হাত থেকে প্যাকেটটা নিল। হুমায়রা, আপনাকে আমি একটা প্রশ্ন করি। অবশ্য আপনি যে কোনো প্রশ্ন নির্দ্বিধায় করতে পারেন। আপনি আমার কোন কেন বিয়ে করলেন করুণা করে? আসলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে তা আমার জানা নেই। হয়তো এর থেকে কঠিন কোনো প্রশ্ন আমাকে কেউ করে নাই, কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমি আপনাকে করুণা করি নাই। অত ভালো মানুষ আমি না।
কাল যে ঘটনাটা ঘটলো তাই প্রশ্নটা করছি, ভুল বুঝবেন না। আপনারও কি কোনো গার্লফ্রেন্ড আছে? আমতা আমতা করে বলল। আসলে আমি একটু লাজুক প্রকৃতির ছেলে, কোনো মেয়ের সঙ্গে কথা বলার সাহস হয়ে ওঠে না, যাকে আমরা সাধারণত বলদ মার্কা বলে মজা করি। কোন মেয়েকে প্রেমের প্রস্তাব করা তো বহু দূরের কথা, কোনো মেয়ের সঙ্গে কথা বলার সাহস জোগাতে পারলাম না। তো এভাবেই কাটছিল দিনগুলো, সময় পার হতে লাগলো, আমার প্রেম করার ইচ্ছে বাড়তে থাকলো। অনেক মেয়েকে প্রপোজ করার কথা ভাবলেও কাউকে বলতে পারতাম না। আরও একটা কথা, আমি অনেক মুভি দেখতে ভালোবাসি। হঠাৎ একদিন বলিউডের একটি মুভি দেখলাম। মুভিটার নাম ছিল বিবাহ। এই সিনেমা দেখার পর আমার প্রেম করার ইচ্ছে চলে গেল। আমি সিদ্ধান্ত নিলাম আমি অ্যারেঞ্জ ম্যারেজ করব। তারপর থেকে আমার বউয়ের জন্য অপেক্ষা করতেছি প্রেম করার জন্য। হুমায়রা কিছু বলছে না দেখে আমি প্রশ্ন করলাম, আপনার কোনো বয়ফ্রেন্ড? না, কখনোই না। আমি আল্লাহকে ভয় করি, আর ইসলামের বিয়ের আগে প্রেম সম্পূর্ণ হারাম। আমি একটু সাহস করে হুমায়রার পাশে গিয়ে বসলাম। আমি একটা কথা বলি, দয়া করে রাগ করবেন না। বলুন, কি বলতে চান? আমি ভয়ে ভয়ে আমতা আমতা করে বললাম, আমি কি আপনার হাতটা ধরতে পারি? হুমায়রা তার হাত আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এতে রাগ করার কি আছে? আমি আপনার স্ত্রী, আমি তো পুরোটাই আপনার। এই প্রথম বউয়ের হাত স্পর্শ করলাম। এর আলাদা একটি ভালো লাগা আছে যা ভাষায় প্রকাশ করা যায় না। আমি আপনাকে দেখে সত্যি অবাক হই। আপনি এত মায়াময় একজন মানুষ। আপনি একটু বেশি বলেন। বেশি না, সত্যি বলছি। আমি আপনার জীবনের আমি আমার জীবনে এত সুন্দর মায়া ভরা চেহারা দেখি নাই। আর আপনার কণ্ঠ কি বলবো, আপনার কণ্ঠ শুনলে তো আমার অন্তর গলে পানি হয়ে যায়। আমি হুমায়রার হাত দুটো নিয়ে আমার ঠোঁট ছুঁইয়ে দেব, এমন সময় নিশি আসলো। সঙ্গে সঙ্গে হুমায়রা আমার থেকে হাত সরিয়ে নিল। নিশি, সবাই আপনাদেরকে খাবারের জন্য ডাকছে। আমি মনে মনে বলি, ডাকার আর টাইমিং পেল না, কি আর করার উপায় নেই, খাবার জন্য গেলাম। খেতে বসে তো আমার গলা শুকিয়ে গেল। এত আইটেম মনে হয় আমি কখনো একসঙ্গে দেখি নাই, কমসে কম দশটা আইটেম তো হবেই। আমার অবস্থা দেখে হুমায়রা মনে হয় খুশি হয়েছে। এত কীভাবে খাবো? কিছু খেয়ে সোজা হুমায়রার রুমে চলে গেলাম। হুমায়রাও আমার পিছন পিছন আসলো। আমি আজকে যা খাবার খেয়েছি এক বছর আর খেতে হবে না। হুমায়রা আমার কথা শুনে মুচকি হেসে দিল। হুমায়রার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে বৃদ্ধি করে দিয়েছে। কি হলো, দাঁড়িয়ে কেন, বসেন।
আপনাকে একটা প্রশ্ন করি, অনুমতি নিতে হবে না, যখন খুশি তখন প্রশ্ন করতে পারেন। আমাদের জীবনের উদ্দেশ্য কি? আপনার কি মনে হয় উদ্দেশ্য কি হবে? ভালোভাবে জীবনযাপন করা। আসলে আমি কখনো এইভাবে ভেবে দেখি নাই, আপনি বলেন না। আমার মনে হয় এই প্রশ্নটা সবচেয়ে সেরা উত্তর দিতে পারবে আমাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ সুবহানা সুবহান আল্লাহ, যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি উত্তর দিতে পারবেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কী। আপনি কি একমত? অবশ্যই। আমাকে আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য ব্যতীত সৃষ্টি করেনি। নিশ্চয়ই মানব সৃষ্টির একটি উদ্দেশ্য রয়েছে। মানব সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন এবং মানুষকে এ কারণে সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে। তাহলে আমাদের জীবনের উদ্দেশ্য হলো সৃষ্টিকর্তার ইবাদত করা। আমি জীবনের উদ্দেশ্য নিয়ে অনেক আর্টিকেল পড়েছি, কিন্তু এর মতন স্পষ্ট উদ্দেশ্য কখনো দেখি নাই। আর এর থেকে ভালো উদ্দেশ্য আর কি হতে পারে? এই উদ্দেশ্যটা হচ্ছে একটা প্যাকেজ। পৃথিবীতে আপনি যত ভালো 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 উদ্দেশ্য খুঁজে বের করে নিয়ে আসেন, সব কিছুই আমার এই প্যাকেজের ভিতর আছে। ধরুন আপনার জীবনের উদ্দেশ্য গরিবকে খাবার খাওয়ানো। আমি যদি আল্লাহর ইবাদত করতে চাই তাহলে আমাকে গরিব লোকদের খাবার খাওয়াতে হবে। যদি তা হয়, তা করি তাহলে আমি মুসলিম হতে পারি নাই। হুম, ঠিক। আমারও মনে হয় এখন জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে হবে। আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল। জি বলুন। আমার শরীরে কি তার কাটা? মানে? না মানে যদি আমার শরীরে তার কাটা না থাকে তাহলে এত দূরে দূরে থাকেন কেন? একটু পর তো চলেই যাব। হুমায়রা আমার কথা শুনে লজ্জায় মাথা নিচু করে একটু আমার দিকে এগিয়ে আসলো। এই লজ্জা আমাকে ভাঙতে হবে, তাই আমি আস্তে আস্তে আমার মুখটা হুমায়রার ঘাড়ের কাছে নিয়ে গেলাম। হুমায়রা চোখ বন্ধ করে আছে, মনে হচ্ছে অনেক ভয় পেয়েছে। এরপর হুমায়রার কানে কানে বললাম, তোমাকে যে আমার মানিব্যাগ দিয়েছিলাম এর ভিতর আমার ইউনিভার্সিটির আইডি কার্ড আছে, ওইটা দেন। হুমায়রা আমার কথা শুনে বড় বড় করে তাকালো। কেন দিব? দিব না। কেন? আপনি I card ID card দিয়ে কী করবেন? আপনি তো কাল বলেছিলেন যে মানিব্যাগের যা কিছু আছে সব আমার, তো এখন ওইটাও আমার। আমার বস্তু আপনাকে কেন দিব? আপনি তো আমার স্ত্রী। স্ত্রী হলেই কি দিতে হবে? না মানে আমি জানতে চাচ্ছি আরবিতে স্ত্রীকে কি বলে?
রাব্বাতুল বায়াত, এর অর্থ কি? ঘরের রানী। তাহলে আপনি আমার কাছে রানী হয়ে গেলেন। সো একজন ভালো রাজা অথবা রানীর প্রথম কর্তব্য হচ্ছে প্রজাদের ভালো মন্দের দিকে নজর দেওয়া। তাই মহারানীর কাছে আমার বিনীত অনুরোধ, আমার প্রয়োজনীয় I card দিয়ে আমাকে বাধিত করো। ইতি আপনার অবাধ্য স্বামী। হুমায়রা, আপনার অনুরোধ মঞ্জুর করা হয়েছে। হুমায়রা আমাকে আইডি কার্ডটি দিতে দিতে বলল, জানেন আপনি আপনি ভালো নাটক করতে পারেন। আজকে জানলাম। হুমায়রা, জানো আমি কাল ইউনিভার্সিটি চলে যাচ্ছি। এত জলদি? হুম, যেতে হবে। আসবেন কতদিন পর? দেখি কি হয়, মনে হয় আসতে দেরি হবে। আচ্ছা ঠিক আছে, তো এতে মন খারাপ করার কি আছে? না ভাবছি আমার প্রেম শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল। শুনেছি চোখের আড়াল হলেই নাকি মনের আড়াল আড়াল হয়। আমাদের ক্ষেত্রেও যদি এরকম হয়। আমি প্রথম যেদিন আপনাকে দেখেছি ওই দিনই আপনার প্রেমের জালে আটকা পড়ে গেছি। আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। আমি একটু সিরিয়াস হয়ে গেছি তাই মনে হয়। হুমায়রা আমার হাত ধরলো। এই প্রথম হুমায়রা নিজ ইচ্ছায় আমার হাত ধরলো। এটাও একটা অন্যরকম ভালো লাগা। আপনাকে কে বলেছে চোখের আড়াল হলেই মনের আড়াল হয়? আর সব ফালতু কথা। আমি তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো দেখি নাই, কিন্তু তাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। যারা এইসব বলে তারা হয়তো জানেই না যে কাউকে না দেখেই ভালোবাসা যায়। আপনার প্রিয়জনের জন্য সেরা উপহার। আপনি শান্ত হন, কালকে ভালোভাবে ইউনিভার্সিটিতে যান। ইনশাল্লাহ আমাদের ভালোবাসা আরও বৃদ্ধি হবে। আমি, আমাদের ভালোবাসা মানে আপনিও আমাকে ভালোবাসেন?